দোমোহনায় সফল শিক্ষার্থীদের সংবর্ধনায় আনন্দ উৎসব। উত্তর দিনাজপুর জেলায় করণদিঘি ব্লকের দোমোহনা জি.ডি মডেল মিশনে বুধবার দেখা গেল এক আনন্দ ঘন দৃশ্য। এবারের মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানাতে আয়োজন করা হয়েছিল এক ছোট্ট কিন্তু হৃদয় ছোঁয়া অনুষ্ঠান। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল কয়েকজন কৃতি ছাত্রছাত্রী, যাদের কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছে। মাদ্রাসা বোর্ড থেকে সাহিল আক্তার আটশোর মধ্যে ছশো সত্তর নম্বর পেয়ে তিরাশি দশমিক সাত পাঁচ শতাংশ নম্বর অর্জন করেছে। আবু সুফিয়ান পায় ছশো চব্বিশ নম্বর। রাফিকুল ইসলাম ছশোর মধ্যে পেয়েছে পঁচাত্তর শতাংশ নম্বর। স্কুল বোর্ড থেকে সোহেল তানভীর আলম সাতশোর মধ্যে পাঁচশো চুয়ান্ন নম্বর পেয়ে উনআশি দশমিক এক চার শতাংশ নম্বর লাভ করেছে। তাদের হাতে তুলে দেওয়া হয়েছে মার্কশিট এবং ফুলের তোড়া। বিদ্যালয়ের শিক্ষক এবং স্থানীয় ব্যক্তিত্বরা শিক্ষার্থীদের শুভেচ্ছা এবং ভবিষ্যতের জন্য আশীর্বাদ জানিয়েছেন। একই দিনে অনুষ্ঠান শেষে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ ডালখোলা শাখা থেকে উত্তীর্ণদের হাতে সার্টিফিকেট এবং মেডেল তুলে দেওয়া হয়েছে।
আমার নাম সাহিল আক্তার।
এবছর আহ, মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, কোথা থেকে পরীক্ষা হয়েছে মাধ্যমিক?
হ্যাঁ, আমি দোমোহনা জি.ডি মডেল মিশন থেকে আমি দিয়েছি।
আচ্ছা, কে- কেমন কি ফলাফল রয়েছে, কত নাম্বার এসছে?
আটশোর মধ্যে আমি পেয়েছি ছয়শো সত্তর, প্রায় এইটটি ফোর পার্সেন্ট।
আচ্ছা, এ মাদ্রাসা বোর্ড নাকি স্কুল বোর্ড?
মাদ্রাসা বোর্ড।
আচ্ছা, আগামীতে কোন বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছা রয়েছে?
আগামীতে ভাবছি যে মানে পড়াশোনা করে আমি একজন ভালো মানুষ হব, যেন সমাজকে সমাজের সেবা করতে পারি। আমার বাড়ি যাদবপুর, আমার বাবার নাম জামালউদ্দিন।
তোমার নাম?
আমার নাম সৈয়দ জামির আলম।
আচ্ছা, উচ্চ মাধ্যমিক দিয়েছো?
হ্যাঁ, আমি এবছর মাধ্যমিক দিয়েছি।
উচ্চ মাধ্যমিক নাকি মাধ্যমিক?
মাধ্যমিক।
মাধ্যমিক। আচ্ছা, কেমন কি ফলাফল রয়েছে তোমার?
আমার ফলাফল রয়েছে, আমি সাতশোর মধ্যে পাঁচশো সাতষট্টি পেয়েছি, আমার পার্সেন্টেজ হলো একাশি পার্সেন্ট।
আচ্ছা, আগামীতে কি ইচ্ছা রয়েছে?
আগামীতে আমি ডাক্তার হতে চাই, আমি ডাক্তার হয়ে লোকের সেবা করব।
কি নাম তোমার? আচ্ছা, মাউন। আচ্ছা, বাড়ি কোথায়? আচ্ছা, এবছর তোমার ফলাফল কেমন হয়েছে?
আটশোর মধ্যে আমি পেয়েছি পাঁচশো তিরাশি।
আচ্ছা, কত পার্সেন্টেজ হচ্ছে?
সেভেন্টি টু। আগামী আমি বিজনেস করব।
ব্যবসা করতে চাও আগামীতে? দর্শক, এরই মধ্যে দেখতে পাচ্ছেন আজকে এই অনুষ্ঠানের শেষ পর্যায়ে এসে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের ডালখোলা শাখা থেকে আহ, আজকে এই দোমোহনা জি.ডি মডেল মিশনের ছাত্রদের হাতে কিন্তু সার্টিফিকেট এবং মেডেল তুলে দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদমই দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য। আহ, আজকে এই মাধ্যমিক পরীক্ষার্থীদের সংবর্ধনার পাশাপাশি আহ, কি বলে ডালখোলা বিজ্ঞান মঞ্চ থেকে উত্তীর্ণদের আজকে সার্টিফিকেট এবং মেডেল তুলে দেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন সেই দৃশ্য।
আমাদের স্কুলে এবার দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে যে ব্যাচ ছিল, তারা হচ্ছে টোটাল ক্যান্ডিডেট ছিল বারো জন এবং বারো জনের মধ্যে চারজন স্টার পেয়েছে, মানে এইটটি পার্সেন্টের অ্যাবভ পেয়েছে, আর সিক্সটি পার্সেন্টের উপরে বাকি সবাই পেয়েছে।
আচ্ছা, কতজন?
আর
আচ্ছা, আর কি আপনাদের শুভেচ্ছা বার্তা থাকবে তাদের উদ্দেশ্যে?
সর্বপ্রথম যারা এই বছর মাধ্যমিক দিল, তাদের রেজাল্ট যেহেতু ভালো হয়েছে, তো তাদেরকে অবশ্যই প্রথমে শুভেচ্ছা জানাবো। আর যারা যাদের ধন্যবাদ না জানালেই নয়, কারণ হচ্ছে আমাদের বিদ্যালয়ে যারা শিক্ষক শিক্ষিকারা শিক্ষক শিক্ষিকারা আছে, তাদের অক্লান্ত পরিশ্রমে, তাদের গাইডে, তাদের ছত্রছায়াতে এবং তাদের শিক্ষকতায় তারা এত ভালো রেজাল্ট করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এবছরে যারা মাধ্যমিক পরীক্ষাটি দিল, তারা সকলে নাকি অনেকে কেউ শিক্ষক হবে হতে চেয়েছে, কেউ হয়তো কেউ ইঞ্জিনিয়ার হতে চেয়েছে, কেউ ডাক্তার হতে চেয়েছে। তো তাদের এই তাদের এই কথাতে খুব ভালো লাগছে শুনে যে তারা ভবিষ্যতে জনগণের সেবাতে নিজেকে নিযুক্ত রাখতে পারবে, দেশ সেবাতে নিজেকে নিযুক্ত রাখতে পারবে। আমি আমার নাম হচ্ছে দীপঙ্কর বারৈ। আমি বর্তমানে দোমোহনা জিডি মডেল মিশনের প্রধান শিক্ষকের দায়িত্ব রয়েছে। পরে এবছর যারা দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার্থী যারা আছে, তারা আশা করব তারা এবছর আশা করব এবছরের তুলনায় যাতে ওরা ভালো রেজাল্ট করে, আর অবশ্যই করবে। আর আমি এইটুকু বলতে পারি যে এই রেজাল্টটা এর পরের বছর ছাব্বিশের যে রেজাল্টটা পরে আমি মানে দেখিয়ে বলতে পারবো যে প্রমাণ করতে পারবো যে আমাদের যে mission Domohana G D model mission, এটা অন্যান্য যে প্রতিষ্ঠান আছে, বড় বড় প্রতিষ্ঠান, তাদের তুলনায় যে আমরা খুব একটা পিছিয়ে নেই, সেটা আমরা আশা করি এর পরের বছর আমরা প্রমাণ করতে পারবো।
আমি দোমোহনা জিডি মডেল মিশন ভয়েস সেকশনের তরফ থেকে আমি সমস্ত ছেলে মেয়েদের যারা আমাদের এখান থেকে যারা মাধ্যমিক এবছর উত্তীর্ণ হলো, তাদের সবাইকে আগাম শুভেচ্ছা এবং কামনা করি ভবিষ্যতে তারা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাক, বিভিন্ন দপ্তরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, মাস্টার যারা যারা হতে চাইছে তাদের জন্য আমরা আমাদের তরফ থেকে শুভ কামনা রইল। কোনো ইন ফিউচারে তাদের যদি কোনো হেল্প লাগে আমাদের মিশনের তরফ থেকে আমরা আপ্রাণ চেষ্টা করব তাদের শিক্ষা ব্যবস্থায় হেল্প করার জন্য। আমি মহিউদ্দিন মন্ডল, আমি দোমোহনা জিডি মডেল মিশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত।